তোর কাম তুই হিসাব দিস, আমার কাম আমি হিসাব দেন, ঠিক আছে? তোর ভাই তুই চল, আমার ভাই আমি চলাম। আমার যা হিসাব দেওয়ার কাম আমি আমি আমার কাজের আমি হিসাব দিব না মহাজনের কাছে। যা।
আপনারা দেখছেন Gktv ten.
সেরেন্ডে লাগাইতেছি কাজে, এখানে সোহাল থেকে কি যে করে দুইটা ফুনুর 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 কাজেই হয় না। একটা একটা দুশে, একটা একটা দুশে, একটাই কয় একটা উস্তাদ, একটাই কয় আর একটা উস্তাদ, কেউ কেউটা মানে না, কে এক শুনে কার কথা দিয়ে কি করে এখানে।
এই বেটা, আরে সংসার মারাতে মাজুন ডাল বানা তোর কইছি মাজুন ডাল তুই বেটা।
বেশি ভার না বলতে পারিস না, তোর তোর যে আমি যেটা কইছি তুই এটা কর, তোর কাম তুই কর।
আলম বেটারে কইছি মাজুন ডাল তুই এই বা হ্যাঁ ডালে হেই বা এতে নিলে কি কাম করন যাবো না, কামই করন যেত না, এতে কথাই শুনে না, এমনি দু কই যাইতো যা হেমনি এতে নিলে কিবা কামটা করি
খালবা দরবারটা হ্যাঁ মেস্তরি দেখে সারাদিন হের ভাষা আমার খাড়া কারা এটা একটা বাউ করতেছি।
না, এতে নিলে কাস্টমার করতাম না, এতে নিলে কই যাইতো ডাইনে, এতে সব বামে যাইতো না, আজ মাঝে না হোক আজ বাহাত্তর টাকা।
রে কি পর্যন্ত হয়েছে কাজ কাম কি করস
হ্যাঁ চলতেছে চলতেছে কাজ।
তোর দূরে বলে আমি কি বলে লাগিয়ে আছে একটা একটা মানুষ না, এটা এমন করে আবার কে কাজ করবে?
আরে এখানে কাজ করার ভাব নাই, এখানে আমি কই যাইতো ডাইনে, এখানে বামে, তাহলে কামটা কিবা করি আর কেমনি সারা হইব কামটা, এখানে কথাই বলে না এখানে একটাও
হ্যাঁ তোরা তোরা কাজে লাগে তো মালিকের নোকসান লস। এই মালটা অমুক দিন দেওয়ানোর কথা, হ্যাঁ দুই দিন পরে দেওয়ানোর কথা, এখন কিভাবে দেওয়ানোর কথা? তোরা একটাই আরেকটা মানে এটা কি করা এখন তোরা কারো দেখে তোরা তুই মিস্ত্রি না তো তোর কথা শুনে না করে, এটা আবার কোনটা? ওই তুই তুই আবার এর কথা শুনস না করে রে, কি সমস্যা ক, কি সমস্যা ক হুন ক শুনি।
শুনে না ভাই কি করার।
ভাই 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 আমার কথাটা শুনেন। হ্যাঁ মেস্তরি দেখে কি হয়েছে, হ্যাঁ সারাদিন হের ফাঁসে যেমন আমার কাটাইতো চা, হ্যাঁ এরকম একটা ভাব করে যে সারাদিনই আমার হের ফাঁসে কাটাইতো চা। আমি আমি একটু বলি, হ্যাঁ এটা এটা শুনে না, হ্যাঁ কালি হের ফাঁসি আমি কাটতাম কাটাইতো চা, হের ফাঁসি আমার কাটাইতো চা।
ও আচ্ছা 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 বুঝছি বুঝছি বুঝছি, আচ্ছা সমস্যা না, দুটোর এক কানা মিলাইতেছি।
তোর কাম তুই হিসাব দিস, আমার কাম আমি হিসাব দেন, ঠিক আছে? তোর ভাই তুই চল, আমার ভাই আমি চলাম। আমার যা হিসাব দেওয়ার কাম আমি আমি আমার কাজের আমি হিসাব দিব না মহাজনের কাছে। যা।
আচ্ছা তুই যেটা পার সেটা করি যা, তুই হিসাবটা কি দিবি? তোরা কালকে থেকে আনতাম না সাইডে মেস্তুরি, আমরা সে মেস্তুরি, আমরা কথা শুনে না, এখানে কামে আনতাম না। কালকে মাঝানের সাথে কথা কই এখানে ব্যাকটেরিয়া বাহিরে দে লাগতাম না কাম, আর এখানে দেখাম কোন কামটা করে। তাহলে আমরা এই মানতো না, আমরা দেখতেছি রাখ, এখানে তো বাহিরে দেন, হিসাবটা দিব কাটতে, আমি তো বাহিরে দেন, হিসাবটা কাটতে দিব, দেখতেছি আমি।
যা যা যা, তুই দেখি যা, যেটা পারো সেটা করে যা।
আচ্ছা আচ্ছা তাম তাম, তোরা দুজনে তাম, সমস্যা নাই। তোরা তুইও কালকে আইস আর তুইও কালকে হের হের নিয়ে আইবি, সমস্যা নাই। তোরা দুজনে মিলে কাজ করবি, তবে কাজ তোরা দুজনে আলাদা আলাদা দিব, ঠিক আছে? তুই আলাদা করবে, তুই আলাদা করবে, ওকে?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।